আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমরা আজকে একজন নতুন মেহমান নিয়ে হাজির হয়েছি, জনাব অর্জুন চন্দ্র মজুমদার। ওনার জটিল ফিস্টুলা ছিল, আরও নানা সমস্যা ছিল, সেই বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত ওনার কাছ থেকে শুনব। তো অর্জুন বাবু, আপনার বাড়ি কোথায়?
জি স্যার। নোয়াখালী স্যার।
নোয়াখালী কোথায়?
নোয়াখালী মাইজদিতে।
আচ্ছা, মাইজদি। আচ্ছা, তো আপনার কি সমস্যা কবে থেকে শুরু হলো বলেন তো?
আমার সমস্যা স্যার 2014 সালে চুলকাইয়া ফুলে হয়ে গেছে।
ফুলে গেছিল পায়খানা রাস্তার সাইডে?
ফুলে যাওয়ার পায়খানা রাস্তার পাইপথের পাশে ফুলে যাওয়ার পরে এটা এরপর পাকি গেছিল, ফাটিয়ে গেছিল।
জি।
কিছুদিন পর এটা মজে গেছিল। পরে 2020 সালে অপারেশন করেছিল।
আর অপারেশনের আগে ওখান দিয়ে পুষ্পানি বের হতো নাকি?
অপারেশন আগে পুঁজ পানি বেরোতো।
পুষ্পানি বের হতো, তারপর আপনি অপারেশন করলেন। কোথায় অপারেশন করছেন এটা?
মাইজদিতে করাইছি স্যার।
মাইজদিতে অপারেশন করছেন। আচ্ছা, অপারেশন করার পর তারপর কি হলো?
অপারেশন করার এক মাসের পরে আবার এটা শক্ত হয়ে গেছে, শক্ত হয়ে আবার কিছুদিন পাকলো, পাইকে আবার পুঁজ পানি বেরোচ্ছিল।
পাকে আবার পুষ্পানি বের হয়। আচ্ছা, তাহলে আপনি অপারেশন করলেন, কিন্তু অপারেশনে কোনো লাভ হলো না, আবার সেই পুষ্পানি বের হওয়া শুরু করলো।
স্যার
তারপর আমার কাছে যখন আসছেন তখন পুঁজ বের হতো?
আমার এক বন্ধুর মাধ্যমে আমি আগরতলাও দেখাইছি, আগরতলা দেখাইছি, কলকাতা দেখাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওখানেও বলছে অপারেশন লাগবে, কিন্তু করাইনি আমি।
আচ্ছা আচ্ছা, ওখানে তো বলছে যে কেটে করতে হবে, যেটা প্রথমবার করছেন আপনি, যে 2020 সালে করছেন, কেটে করছেন, গরম পানি টানিতে বসছেন অনেকদিন
হ্যাঁ এটা কেটে করতে হবে। হ্যাঁ, 2020 সালে অনেকদিন এক মাস কেটে করার পরে এক মাস আমি গরম পানিতে বসছি,
গরম পানিতে বসছেন। আচ্ছা, তারপরে কোনো লাভ হয় নাই।
লাভ হয়নি।
তো আপনি ইন্ডিয়াতে, ক্যালকাটাতে এবং আগরতলা দুই জায়গায় দেখাইছেন, ওরাও কেটে করতো আর কি ওইভাবেই।
হ্যাঁ, ওরা কেটে করতো।
আচ্ছা, যাই হোক, তারপর আমার কাছে যখন আসছেন তখন ওখান থেকে পুঁজ বের হয়, ফুলা ছিল। এছাড়া আপনার পায়খানারও সমস্যা ছিল, যেমন আপনার কোষ্ঠকাঠিন্য হতো, তারপর ডিসেন্ট্রি হতো, তারপর হচ্ছে আম যেত, তারপর হচ্ছে পেটে ব্যথা করতো না, কামড় দিত,
রিসেন্টলি হতো। পায়খানায় তলপেটে ব্যথা করতো।
তলপেটে ব্যথা করতো। তো আমরা পরীক্ষা করে দেখলাম যে ওনার দুটো সমস্যা। এক নম্বর সমস্যা তো ফিস্টুলা, পায়ুপথের একটা জটিল রোগ। দ্বিতীয় রোগের নাম হচ্ছে ওডিএস, অবস্ট্রাক্টেড ডিফিকেশন সিনড্রোম বা বাধাগ্রস্ত মল। তো এই দুটো রোগের জন্য আমরা অপারেশন করলাম ওনার মে মাসের 19 তারিখ, এই বছরের মে মাসের 19 তারিখ ওনার অপারেশন করলাম। দুটো অপারেশন, একটা হচ্ছে ফিস্টুলার জন্য আর একটা হচ্ছে ওডিএস বা বাধাগ্রস্ত মলের জন্য, যেটার জন্য ওনার পেটের সমস্যাগুলো হতো।
আজকে 2 মাস মনে হয়।
দুটোই আমরা করলাম লেজার দিয়ে। আমরা কি কোনো আগে যে কাটাছিড়া হয়েছিল এরকম কাটাছিড়া করেছিলাম?
না, কাটা ছিঁড়ে করা লাগেনি স্যার।
কোনো কাটাছিড়া করেন নাই, করি নাই। আপনি হাত দিয়ে বুঝছেন না যে আমি কোনো অপারেশন করছি। তারপর আগে যেরকম ব্যথা বেদনা হইতো, রস যেত অপারেশনের পর আর কি, তারপর গরম পানিতে বসতেন, এরকম কিছু করতে হয়েছে?
জি স্যার। না না না,
এরকম কিছু হয় না। শুধু আপনি মলম দিছেন, পায়ে প্রথম মলম দিছেন আর ওষুধ খেয়েছেন।
মলম দিচ্ছি।
এই ওষুধ খাওয়ার পর তারপর আপনি দেখলেন যে আস্তে আস্তে আপনার ওই যে ফিস্টুলার রস পড়া বন্ধ হয়ে গেল এবং আপনার সব কিছু ভালো হয়ে গেল। পেটের ব্যথাও তো আপনার কমে গেছে না?
পেটে ব্যথা নাই এখন।
পেটের ব্যথা একদম নাই। তারপর টয়লেটটা কেমন এখন?
এখন টয়লেটটা স্বাভাবিক আছে।
মাঝে মধ্যে তো আপনার আগে ডিসেন্ট্রি হইতো
হ্যাঁ, ওই যে বিজল পড়তো, ফুস ইয়ের মতো আর কি,
বা জি বুঝতে পারছি, তেলের মতো, ওগুলো এখন আর নাই।
তেলের মতো পড়তো। এখন
তো সেই সবগুলো আপনার ভালো হয়ে গেছে। তো সুতরাং এই একটা কাটা ছিঁড়াবিহীন অপারেশনের মাধ্যমে আপনি পুরোপুরি এখন সুস্থ। জীবনে আপনি সুস্থ থাকবেন, আপনার কোনো রকম সমস্যা আর থাকবে না। তো এইভাবে অপারেশন করে
মে মাস থেকে আজকে 2.5 মাস হলো আর কি।
জি পরে আপনার মানে অনুভূতিটা কীরকম, যে আগে তো একবার কাটা করছেন?
ওই থেকে ভালো আছে।
আচ্ছা, আপনার মানে ভালো তো আছেন, কিন্তু অপারেশনের পর আপনার তেমন কোনো কষ্টই হয় নাই আগে যেরকম হয়েছে।
না, কষ্ট হয় না, ব্যথা বেদনা ছিল না,
হ্যাঁ, ব্যথা বেদনা ছিল না এবং আপনি এখন পুরোপুরি সুস্থ।
সুস্থ,
আপনি জি আমরাও পরীক্ষা করে দেখলাম যে উনি পুরোপুরি সুস্থ এবং উনি আগে কষ্ট পেয়েছেন 10 বছর, প্রায় 10 বছর আগে এর থেকে শুরু করে কষ্ট, আজকে ভালো হয়ে গেছেন এবং আমরা আশা করছি ওনার পায়ুপথের এবং পেটের সমস্ত সমস্ত ভালো হয়ে উনি সুস্থ সবল জীবনযাপন করবেন।
আল্লাহর রহমতে সুস্থ আছে স্যার।
ধন্যবাদ মজুমদার সাহেব আপনাকে এবং ধন্যবাদ দর্শক মণ্ডলী আপনাদের সবাইকে।